হ্যালো গাইস, দেখো জিসান ওরা আম্মুর ব্যাগ নিচ্ছে, ব্যাগ খুঁজতেছে যে টাকা নেবে। টাকা নিয়ে কি করবে আব্বু? হ্যাঁ, কিরম আইসক্রিম? ভালো করে দেখাও সবাইকে। ওরম আইসক্রিম কে কিনে দেবে? আম্মু কিনে দেবে? হুম, আছে তো ব্যাগে আছে, খুঁজো। আচ্ছা দাও আমি দেই, দেখি না, দাও আমি দেই। তাহলে থাক, আমি চলে যাচ্ছি আইসক্রিম কিনতে। হ্যাঁ খুলছো তো, এখন আছে দেখো। কয় টাকা সবাইকে দেখাও, তোমার বন্ধুদের দেখাও। 30 টাকা। সব নিছো? সব নাও, আর একটা নাও, একটা হবে না, দিবে না আঙ্কেলেরা। না কি? আচ্ছা ঠিক আছে, চলো। হয়েছে, আটকাতে হবে না, তাহলে তুমি থাকো, আমি চলে যাই। আচ্ছা দাও, চেন আটকাতে হবে না গো, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি খোলো। আচ্ছা এই নাও। চলো এবার, এবার চলো, চলো। না চলো, বলো। হ্যাঁ বলো, আসো, চলো। আচ্ছা চলো চলো। হ্যালো গাইজ দেখো, হ্যালো গাইজ দেখো, জিসান ওই যে দৌড়ে দৌড়ে যাচ্ছে দোকানের কাছে আইসক্রিম কিনতে। হ্যাঁ জিসান দাঁড়াও, তাহলে কিন্তু আমি চলে যাব, আমি চলে যাব। তুমি আম্মুকে রেখে একা কেন যাচ্ছ?
আম্মুর হাত ধরে যাবা, চলো। হ্যালো গাইস, এখন আমরা আইসক্রিম কিনতে যাচ্ছি। সবাইকে দেখাও, এদিকে এদিকে। ও হ্যালো গাইস, এই দেখো আমি আইসক্রিম নিচ্ছি, এদিকে ফিরো। হ্যালো গাইস, দেখো জিসান চকবার আইসক্রিম নিছে আর দুধ মালাই নিছে দুটা, নিয়ে ওই যে পলিতে করে যাচ্ছে, ঠান্ডা দেখে পলিতে দিছে দোকানদার আঙ্কেল। চলো এখন বাসায় গিয়ে জিসান এই যে খাবে।
হ্যাঁ ছেড়ে দেবো, দিচ্ছি। আর ওইগুলো দে, আগে ফ্রিজে রাখিয়ে এসে দাও। এই দুটো, একটা নানুরে দাও, নানুরে একটা দাও।
আমাকে একটা দিয়ে দাও। Thank you. আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
এটা আম্মুর দাও, আম্মুরে দাও, আম্মুরে দেবো না একটা, এটা আমার দাও দাও দাও। আর তুমি কি নিছো? আচ্ছা ঠিক আছে, তোমারটা আমি ছিঁড়ে দিচ্ছি। হ্যাঁ খাও খাও খাও। এই তো খুলছো, এই যে খাওয়া শুরু করে দিচ্ছে যে চান সেই। কেমন লাগে বলো? হেভি মজা। আম্মুকে একটু দিবে এগুলা? দিবে, দাও। হুম, ওটা পরে খেও। চকবার পড়ে গেল, চক চক চকবার পড়লো। খাও রে, ধরে খাও। না খেতে হয় তো। ঠিক আছে, তুমি খাওয়া শেষ করো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।